প্রজাপতির চোখের সংখ্যা কতটি?
সম্ভবত নয়টি।
একটি।
চারটি।
দুইটা।
বারোটি।
তিনটি।
দশটা।
দুইটি। তিনটা।
আপনাদেরকে বলতে হবে প্রজাপতির চোখের সংখ্যা কতটি?
সংখ্যা
নাই।
প্রজাপতির
চোখই নাই। চোখই নাই।
চোখই নাই।
চোখই নাই।
ওদের মাথার ওই ইয়ে দিয়ে ওরা অ্যান্টেনা দিয়ে মানে সামনের
বাদুরের মতো আর কি।
ভালো করে বলতে হবে।
বাদুরের মতো, বাদুরের তো ওই চোখ থাকে না, ওরা মলমূত্র ত্যাগ করে মুখ দিয়ে, ঠিক তেমনি ওই প্রজাপতিরও চোখ না, ওদের যে সামনে দুটো অ্যান্টেনা থাকে
তখন শব্দ করে ওই ওটা মনে করেন শব্দ তরঙ্গের মাধ্যমে বাদুর যায়, ওই রকমই প্রজাপতি যায়।
আচ্ছা, আমরা সঠিক উত্তর হিসেবে নিতে পারছি না। প্রজাপতির চোখ আছে। বলতে হবে চোখের সংখ্যা কতটি?
একটি। একটি।
কয়টি?
একটি।
একটি?
হ্যাঁ।
না, একটি না। প্রজাপতির চোখের সংখ্যা কত?
নয়টি।
কয়টি?
সম্ভবত নয়টি।
নয়টি?
হ্যাঁ, শিওর।
তাই নাকি? স্বপ্ন দেখতেছু না ঘুমায়?
শিওর? না, আমরা নিতে পারছি না, এখনো সঠিক উত্তর হয়নি। বলতে হবে প্রজাপতির চোখের সংখ্যা কটি?
তিনটি।
তিনটি?
তিনটি।
দেখেছেন কখনো?
দুইটি।
কয়টি?
দুইটি।
না, হয়নি।
দুইটি হবে না, এটা অনেক।
দ্রুত দ্রুত বলতে হবে, সময় কম।
তিনটি।
তিনটি না, আমরা নিতে পারছি না তিনটি। তিনটি সঠিক উত্তর নয়। কোনটি হবে?
আচ্ছা,
এক থেকে দশ পর্যন্ত গুণ।
এইটা কেমন কথা?
আমরা কি পাস করে যাব? প্রজাপতির চোখের সংখ্যা কতটি?
দুইটা।
দুইটা। আপনি?
তিনটা।
তিনটা?
হ্যাঁ।
দেখছেন কখনো?
হ্যাঁ, দুই পাশে দুইটা, মাঝখানে একটা।
এইটা কেমন কথা?
না, সঠিক উত্তর হয়নি। আপা আপনি?
দুইটাই।
দুইটাই? না, এখনো সঠিক উত্তর হয়নি। প্রজাপতির চোখের সংখ্যা কতটি? আপনি দেখেছেন ওর পাখাতে কতগুলো চোখ?
চোখ আট করা আছে।
হ্যাঁ, ওটা চোখ হিসেবে ধরা হয়।
না, ওটা তো অনুমান করে বলা যেতে পারছে না, অসংখ্য আছে।
না, একটা অবশ্য সংখ্যা আছে, কিন্তু জানা নাই, এই তো আর কি।
হ্যাঁ হ্যাঁ।
পারবেন না?
না, পারলাম।
চোখ দুইটা।
অরিজিনাল চোখ দুইটা না, প্রজাপতির অসংখ্য চোখ আছে, কিন্তু কতটি সেটা জানতে চাচ্ছিলাম।
হবে দশটা।
না, পারবেন না। আপনাদেরকে বলতে হবে প্রজাপতির চোখের সংখ্যা কতটি?
প্রজাপতি দেখেছেন না?
জি।
প্রজাপতির চোখের সংখ্যা কতটি?
চারটি।
চারটি?
জি।
আপনি?
চারটি।
চারটি। আপনিও চারটি? মানে ওনার দেখে বললেন নাকি?
না না।
আপনি বলেন।
বারোটি।
বারোটি?
জি।
আপনি?
বারোটি।
বারোটি। আচ্ছা, আহ, আপনি কয়টা বলেছেন?
চারটি।
চারটি। আচ্ছা, বারোটি নিব না আহ, হচ্ছে চারটি নিব, কোনটা নিব?
বারোটি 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 বারোটি।
নেন, ওনারটা নেন, বড়
বারোটি।
বারোটি, রাইট। ঠিক আছে, আমরা সঠিক উত্তর পেয়ে গেছি। আপনাদের জন্য আমাদের তরফ থেকে শুভেচ্ছা, একটা গিফট আছে।